কত সবজি নিয়ে এসেছে দেখো। এখানে আছে ফুলকপি, বাঁধাকপি, শাক, লঙ্কা, তারপরে শসা, মোচা, মূলো, তারপরে মটরশুঁটি, আরও অনেক কিছুই আছে এখানে। এই দেখো, এগুলো দেখাতে দেখাতে বলা হয়নি। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে আমার, অনেকক্ষণ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। বৃষ্টি পড়ছিল, ছাদে এলাম, তো ছাদ একবারে <clears throat> বৃষ্টিতে ভিজে গেছে। আর চারিদিকটা দেখো অন্ধকার, এতটাই অন্ধকার যে দেখে মনে হচ্ছে যে সন্ধে লেগে গেছে, সন্ধে লেগে গেছে। এখানে শুয়ে আছি। চলো এবার উঠতে হবে। উঠে চলে এসেছি। এখানে দুধ বসিয়ে দিয়েছি, অনেকটাই দুধ, তাই আজকে উনুনেই দিয়েছি। দুধটা গরম করে নেব। দুধটা গরম করা হয়ে গেলে সন্ধে হতে চলেছে, সন্ধে জ্বালতে হবে। চলো সন্ধে জ্বেলে নেই। সন্ধে জ্বেলে চলে এসেছি। এখানে কিছু মেনু, কিসের মেনু তাই এত আইটেম দেখো, শাক, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, মূলো, বেগুন, আলু, মসুরি, মুগ কলাই, বাদাম, চাল, সমস্ত কিছু নিয়েছি। এখানে পালং শাক আর গাজরটা মা ভুল করে এরকম করে কেটে ফেলেছে, বুঝতে পারেনি। সমস্ত কিছু কাটা হয়ে গেছে। আর এখানে আলু, মূলো, বেগুন সমস্তটাই কেটে নিচ্ছি। আজকে খুব ঠান্ডা ঠান্ডা দিন আর বৃষ্টিও পড়েছে, তাই মা খিচুড়ি খেতে ভালোবাসে, তাই খিচুড়ি বানিয়ে নেব। তাই এখানে সমস্ত সবজিগুলো ভেজে নিচ্ছি। এখানে মা সবজি কাটছে, এখনও কাটা হয়নি, কিছু কিছু যেগুলো কাটতে আছে সেগুলো কেটে নিচ্ছে। আর আমি ওদিকে ভাজতে শুরু করে দিয়েছি। এই যেখানে ভাজতে শুরু করে দিয়েছি। শীতের সবজি দিয়ে খিচুড়ি বানাতে আর খিচুড়ি খেতেও খুব ভালো লাগে। আমি খুব একটা পছন্দ করি না, তবুও এখন একটু একটু খাই। মা খুব পছন্দ করে খিচুড়ি খেতে, খিচুড়ি খেতেও খুব ভালোবাসে। এখানে সব পড়ে রয়েছে, কাটা হয়ে গেছে, এগুলো সব তুলে ফেলে রাখবো। ডিম নিয়ে এসেছে। তারপরে এখানে মশলা কষিয়ে নেওয়া হচ্ছে। কাঁচা মশলাটা দিই না, মশলাটা কষিয়ে নিয়ে তারপরে দেওয়া হয়। আর খিচুড়ির সঙ্গে শুধু খিচুড়ি খাবে না, ডিম ভাজা, বেগুন ভাজা আর আলু ভাজা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।